নেও বাবা, সবজি দিয়ে ভাত খাও।
শুধু সবজি কেন? মানে অন্য কিছু নাই?
না বাবা, অন্য কিছুই নেই, খালি সবজি আছে, এটা দিয়ে খাও।
আমি নিজের চোখে দেখলাম বাড়িতে মাছ মাংস সবকিছু রান্না হচ্ছে, তাহলে এখন খাওয়ার সময় শুধু সবজি কেন?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই দেখেছো, মাছ মাংস সবই কিছু রান্না করেছি, কিন্তু আমরা সবাই খেয়ে ফেলছি। এখন খালি সবজি আছে, তুমি এটা দিয়ে খেয়ে নাও।
হোয়াট? মানে কি বলতেছেন এসব? এমন কি চলতেছে?
হ্যাঁ বলো। মা তো কিছু ভুল বলে না, এখন সবজি আছে, সবজি দিয়ে খেয়ে নাও।
বাহ, সবজি আছে, আমি সবজি দেখিয়ে নিব। মানে তোমার মাথা ঠিক আছে? আমি একটা নতুন জামাই, শ্বশুর বাড়িতে আসছি, সেখানে সবকিছু রান্না হয়েছে, কিন্তু সবাই সবকিছু খেয়ে নিছে, আর আমার জন্য কি রাখছে? শুধুমাত্র সবজি। মানে এটা তো আমাকে অপমান করা হচ্ছে ইমু।
অপমান কেন হবে আলিফ? একটু অ্যাডজাস্ট করে নাও, শ্বশুর বাড়ি এসেছো আর একটু অ্যাডজাস্ট করতে পারবে না?
কেন পারবো না? অবশ্যই পারবো, 100 বার অ্যাডজাস্ট করতে পারবো, কিন্তু তখন যখন তোমার বাবার অবস্থা খারাপ থাকবে। তোমার বাবার অবস্থা যথেষ্ট ভালো, সবকিছু রান্না হয়েছে, কিন্তু সবকিছু তোমরা খেয়ে নিছো, আমার জন্য কি রাখছো? শুধুমাত্র সবজি, আর আমি সেটা খেয়ে নিব। এটাকে তুমি অ্যাডজাস্ট করতে বলতেছো?
বাবা তুমি বুঝতেছো না, আমাদের সবার ক্ষুধা লাগছিল, তাই আমরা আগে খেয়ে ফেলছি। তুমি এখন খালি সবজি দিয়ে খেয়ে নাও।
বাহ, সবার ক্ষুধা লাগছে, আপনারা সবাই খেয়ে নিছেন, ভালো কথা, খাইছেন ভালো হয়েছে। তাই বলে নতুন জামাইয়ের জন্য কিচ্ছু রাখবেন না?
আলিফ, তুমি এমন একটা ভান করছো যে তোমার জন্য কিছু রাখা হয়নি দেখে অনেক মস্ত বড় অন্যায় করে ফেলছি আমরা।
না, একদম না। মানে আমার এখন কি মনে হচ্ছে জানো, আমি একটা চিড়িয়াখানার সামনে বসে আছি, ভিতরে সব পশু পাখিরা নাচ দেখাচ্ছে, আমি সেটা দেখে হাততালি দিচ্ছি। এখানে আমার অপমান করা হচ্ছে ইমু। কোথায় তুমি আমার স্ত্রী হিসেবে আমার পাশে দাঁড়াবা, আমার সঙ্গ দিবা, তা না, তুমি কি করতেছো? ফ্যামিলির সঙ্গ দিচ্ছ, সবাই মিলে তোমরা সবকিছু খেয়ে রেখে দিচ্ছ, আমার জন্য রাখছো শুধুমাত্র সবজি, আর সেটা আমার অ্যাডজাস্ট করতে হবে। বাহ, ওয়াও, কত সুন্দর কথা। এখানে না তুমি তোমার বাবা মার অন্যায়কে প্রশ্রয় দিচ্ছ।
অন্যায় মানে?
হ্যাঁ অন্যায় তো, অবশ্যই অন্যায়। আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি, আমার বাবা যখনই আমার নানি বাড়িতে গেছে তখনই সবাই আমার বাবাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। সে কি খাবে কি খাবে না, কি পড়বে কি পড়বে না, এই সব কিছু নিয়ে ব্যস্ত। তারা কি খাচ্ছে না খাচ্ছে এটা তারা মাথায়ও রাখে নাই, শুধুমাত্র আমার বাবার দিকে তাকায় থাকছে। আমি কি এক্সপেক্ট করতে পারি না? আমিও তো আমার শ্বশুর বাড়িতে আসছি, আমি তো এটা এক্সপেক্ট করতে পারি। জামাই আদর তো আমার এক্সপেকটেশনে থাকবে।
না বাবা, অন্যায় না। যদি আমরা তোমাকে দিয়ে সব রান্না টান্না করায়া লাস্টে যদি তোমাকে সবজি খেতে দিতাম, তাহলে এটা অন্যায় হইতো।
মানে
মানে এটাই আলিফ, তুমি যেমন তোমার শ্বশুর বাড়িতে নতুন জামাই, আমিও ঠিক তোমার বাড়িতে নতুন বউ। আমি জানি বউ হিসেবে আমার দায়িত্ব বেশি, অনেক রেসপন্সিবিলিটি থাকে, সব দিক ম্যানেজ করতে হয়, কিন্তু আলিফ তাতে আমার কোনো সমস্যা নাই। আমি এক হাতে তোমার ফ্যামিলি সবার জন্য মাছ মাংস রান্না করি, কিন্তু দিন শেষে দেখো পাতিলে শুধু একটু ঝোল পড়ে থাকে, তরকারির ছিটে ফোটাও নাই। তোমার কি মনে হয় এগুলো কি আমার সাথে অন্যায় না?
আমার মেয়ে যখন তোমাকে এগুলো বলে তখন তুমি আমার মেয়েকে কি বলো? একটু অ্যাডজাস্ট করে নাও। হ্যাঁ, এটা তো তোমারই সংসার, এখন তুমি কেন পারতেছো না একটু অ্যাডজাস্ট করে নিতে? এখন তুমি কেন বলতেছো তোমার স্ত্রীকে তোমার পাশে দাঁড়ানোর জন্য?
কিন্তু আসলে ব্যাপারটা,
দেখো বাবা, আমি তোমার দোষ দিচ্ছি না। আমার মেয়েকে তোমার বাড়িতে পাঠিয়েছি বউ হিসাবে, কাজের লোক হিসাবে নয়।
কিন্তু মা, বাড়ির সকল কাজ তো বউরাই করবে, তাই না? এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ বাবা, এটা তার দায়িত্ব, আর শ্বশুরবাড়ির কাজ করা তার কর্তব্য। তবে সারাদিন কাজের শেষে যখন খেতে বসে তখন কাজের লোকের মতো দুমুঠো খাবারের সাথে যখন তরকারি মিলে না, তখন সেটা দায়িত্বের ভিতরে পড়ে না, সেটা কাজের লোকের কাতারে পড়ে যায়। তোমাদের বাড়ির অবস্থা তো ভালোই, কোনো অভাব নেই, তাহলে আমার মেয়ের সাথে কেন এরকম হবে? আমার মেয়ে কেন অ্যাডজাস্ট করবে, তুমি কেন পারবে না? চাইলেই তো এক টুকরো মাছ দুজনে ভাগ করে খেতে পারো। আমার মেয়ের জন্য একটু তরকারি উঠায় রাখতে পারো। আমার মেয়ের জন্য একটু তরকারি উঠায় রাখলে কি কম পড়বে?
আলিফ, আমার না কাজ করতে কোনো সমস্যা নেই, কথা হজম করতেও সমস্যা নেই, যদি স্বামী হিসেবে আমি তোমাকে পাশে পাই। কিন্তু দেখো আমার কি দুর্ভাগ্য, আমি না স্বামী হিসেবে তোমাকে পাশে পাই না। তোমার সংসারে অশান্তি হবে দেখে, তোমার মা বোনের সাথে ঝামেলা হবে দেখে তুমি সবসময় আমাকে একটা কথা বলো, ইমু অ্যাডজাস্ট করে নাও। আমি না তোমার মধ্যে একটা সন্তান দেখতে পাই, একটা ভালো ভাই দেখতে পাই, কিন্তু আলিফ একটা ভালো স্বামী দেখতে পাই না। আমিও তো ডিজার্ভ করি একটা ভালো হাজবেন্ড, তাই না? কেন আলিফ, একটা ভালো স্বামী হওয়া কি একটা পুরুষের দায়িত্ব না?
ইমু, আমি বুঝতে পারছি তোমরা আমাকে যেটা বোঝাইতে চাচ্ছ সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। একদম সত্যি কথা বলছো। আমি আমার সংসারের সবার খুশি দেখতে গিয়ে তোমার সাথে অন্যায় করে ফেলছি, যেটা আমি একদমই উচিত কাজ করিনি। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি সবার পাশে সমানভাবে থাকবো।
আমার মেয়ে তো এটাই চায় বাবা।
আমি এক্সট্রিমলি সরি মা, আমি নিজের ভুলটা বুঝতে পারতেছি। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি নিজেকে ঠিক শুধরে নিব।
তাহলে তো হয়েই গেল। জামাই বাবার জন্য মাছ মাংস নিয়ে আয়।
মাছ মাংস মানে?
তুমি কি মনে করেছো আলিফ, তুমি এইবারে নতুন জামাই আর তোমার জন্য মাছ মাংস থাকবে না, জামাই আদর পাবো না, এটা কি হতে পারে? আমার মা তোমার জন্য মাছ মাংস অনেক আগেই তুলে রেখেছে, শুধুমাত্র তোমাকে কিছু কথা বোঝানোর জন্য আমি আর আমার মাই প্ল্যানটা করেছিলাম।
তাই বলো।
হয়েছে বাবা, রাগ গোসা বাদ দিয়ে এখন খাবারটা খেয়ে নাও। আর শোনো, আমার মেয়ের মুখে যেন আর তোমার ব্যাপারে কোনো নালিশ না শুনতে হয়। বাবা, তুমি আমার মেয়েকে এভাবেই সামলিয়ে নিও।
হ্যাঁ মা, আমার ভিতরে আর কোনো রাগ অভিমান নাই। আর আমি আপনাকে এটাও কথা দিচ্ছি, আপনার মেয়ের সম্পূর্ণ খেয়াল আমি রাখবো।
ঠিক আছে বাবা, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। আচ্ছা, আমি যাবার জন্য তরকারি নিয়ে আসছি।